গাড়িটা নিলেন তিনি আপনার কি হয়?
জামাই।
আপনার জামাই হয়। জামাই বাবাজিকে নিয়ে দিলেন।
জি জি।
তো ধন্যবাদ আমাদের।
বলতে আমার মামাতো ভাই এটা আমি আমি নিজে একটা ব্যবহার করি, তারপরে মামাতো ভাই নিল, অনেক ভালো জিনিস, ব্যবহার করে অনেক মজা পাবে ইনশাল্লাহ।
তো গাড়ি নিলেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আশিক, আলনুর মোটরস খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আপনাদের মধ্যে চলে এসেছি আমাদের আরেকটি বাইক ডেলিভারি নিয়ে। তো দেখতে পাচ্ছেন সম্মানিত কাস্টমার আমাদের কাছ থেকে পারচেস করে নিলেন Hero Xtreme 125R black colour বাইকটি। তো চলুন তাদের সঙ্গে কথা বলি এবং তাদের মতামত সম্পর্কে জেনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ।
আপনার নাম?
মোহাম্মদ বাবলু, খানপুর দোয়াপাড়া।
বাসা কোথায়? খানপুর দোয়াপাড়া। তো যিনি গাড়িটা নিলেন তিনি আপনার কি হয়?
জামাই।
আপনার জামাই হয়। জামাই বাবাজিকে নিয়ে দিলেন।
জি জি।
তো ধন্যবাদ আমাদের কাছ থেকে বাইকটা নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ার নাম?
মোহাম্মদ রিয়াদ হাসান।
রিয়াদ হাসান। তো গাড়ি নিলেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো বাইকটি মূলত আপনি নিয়ে দিলেন।
আমি বলতে আমার মামাতো ভাই এটা আমি আমি নিজে একটা ব্যবহার করি, তারপরে মামাতো ভাই নিল, অনেক ভালো জিনিস, ব্যবহার করে অনেক মজা পাবে ইনশাল্লাহ।
তো আপনি তো আমাদের এক্সট্রিম ব্যবহার করতেছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো। এক্সট্রিমের বর্তমান ইয়াং জেনারেশনের জন্য এটা অনেক ভালো জিনিস, যে এত সুন্দর এই রেটের ভিতরে এই সুন্দর একটা গাড়ি যে ব্যবহার করতে পারবে সে অনেক মানে নিজেকে ধনী বলা যায় মনে হয়।
তো অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে বাইকটি পারচেস করার জন্য। এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পন্ন করব।